Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল 8:30, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকালে সমস্ত কাজবাজ সেরে রান্নাঘরে গিয়েছি, রান্নাটা বসিয়েছি। এর মধ্যে মনে পড়লো আমি তো আজকে সকালে ফুল গাছে জলই দিইনি, তো চটজলদি করে চলে আসলাম ফুল গাছগুলোতে জল দিতে। তো জলটা দেওয়ার পর ভাবলাম আমি যে কালকে গাছগুলো এনেছি তোমাদেরকেও দেখাই। তো কালকে মেলার থেকে কিন্তু আমি দেখো এই যে দুটো গাছ এনেছি, এই যে একটা দেখতেই পাচ্ছি এটা কাঠের মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটা কোনো একটা গাছের টুকরো নিয়ে এসেছি। আসলে তো অনেকে হয়তো জানো আর অনেকে হয়তো জানো না, তো বলে দিয়ে এটা থেকেও না একটা গাছ বেরোবে। এই যে দেখতেই পাচ্ছ পাতা বেরোচ্ছে, হালকা একটু জলের মধ্যে রেখে দিলেই নাকি এটা দিয়ে গাছের পাতা বের হবে। তো তার জন্য আর কি এনেছি। আর একটা গাছ এনেছি এমনি একটা, তো নামটা ঠিক আমি জানি না। তো যাই হোক ওই গাছগুলো আমি বের করে ওই সাইডে রেখে দিলাম। আর যেটা কাঠ আছে সেই গাছটা আর কি আমি ঘরে এনে রেখে দেবো। ওই গাছটা ঘরে এনে রেখে দিলেই হয়ে যাবে, হালকা একটু জলের মধ্যে রেখে দিতে হবে। তো আমি সেই সব করে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এখানে যে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, মানে ভাতটা বসিয়ে দিয়ে আমি গাছগুলোতে জল দিয়ে এসেছি। আর তারপরে এখানে একটা তরকারি বসিয়েছি, মিষ্টি লাউ এইসব দিয়ে একটা তরকারি করছি। আর এই যে বেগুন পোড়া দিয়েছি। সকাল সকাল নেই বেগুন পোড়া আলু সেদ্ধ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন তো ঠান্ডার দিন চলে এসেছে, আমাদের ঘরে কিন্তু এই প্রায় বেগুন পোড়া টমেটো পোড়া এইসব হবে। আর মাম্মা তো ঘুম থেকে উঠে পড়েছিল, উঠেও খেলা করছিল। কালকে মানে মেলার থেকে ডক্টর সেট নিয়ে এসেছে না, সেটা দিয়ে আর কি ও খেলা করছিল ওর মতো। আর রাত্রেও সেটা নিয়ে ঘুমিয়েছিল। আর সকালে ঘুম থেকে উঠেই বলছে মা আমার ডক্টর সেট কোথায়, তো ওইটা নিয়ে খেলা করছিল আর আমাকে একটু দেখতে এসেছিল। তো ওখানে বসে আছে। আর আমি রান্নাঘর থেকে এই যে চলে এসেছি বিছানাটা ঠিক করতে। সকাল সকাল এই কাজটা হলো মেন। বিছানাটা যতটা আমি পরিষ্কার করবো না অতটা আমি যেন মনে হয় কোনো একটা কাজ করিনি, মানে ভালো লাগে না আর কি। আর ঘরে আসলে তো একদমই ভালো লাগে না। তো যেটা আর কি প্রথম কাজ আমার মানে ঘরে আসার পর রান্নাঘর থেকে, সেটা হলো এই যে বিছানাটা ঠিক করা। আর বরমশাই উঠে মশারিটা খুলে দিয়ে গেছিলো, তো তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে আমার। তো এখানে যে বিছানাটা ভালো করে কিন্তু ঝাড় দিয়ে নিলাম। আর সকালে মানে ঘরটা পরিষ্কার করে মামাকে তাড়াহুড়ো করে খাইয়ে ওকে স্কুলে নিয়ে গেছিলাম। এসে আবার একদমই দেরি করিনি, আবার রান্না করেই চলে এসেছি। এখানে যে দুপুরে রান্নাটা সারছি, মা সব সবজি টবজি কেটে রেখেছিল, আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। সকালে যতই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি কিন্তু মামামকে স্কুলে নিয়ে যেতে সময় না আমার খুব তাড়াহুড়ো বেজে যায়। আর কয়েকদিন থেকে আমার সব কিছু করতে দেরি হয়ে যাচ্ছে। তো আজকে স্কুল থেকে আমি একটু তাড়াতাড়ি এসেছি, এসে আর বেশি দেরি করিনি, রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে ভেবেইছি যে আজকে একটু রান্না বান্না তাড়াতাড়ি সারবো। আর আজকে না তেমন কিছু রান্নারও ছিল না, এই যে একটা চচ্চড়ি আর এই যে একটু ডাল বানিয়েছি, আর সকালে একটা সবজি আছে সেটাই হয়ে যাবে। আর এখানে দেখো ডালের মধ্যে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। মুসুর ডাল না, এই ধনে পাতা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেন্টটা বেশ ভালোই আসে।
এই দেখো এখানে আজকে চচ্চড়ি করেছি, সেটা হলো পাঁপড় দিয়ে করেছি। আর এই যে মামার জন্য অল্প আলু ভেজেছি, আর সকালে যে তরকারি করেছিলাম না সেটা রয়েছে। আর কালকের কয়েক টুকরা মা পনির রেখে দিয়েছিল, সেই পনিরটা ওই তরকারি দিয়ে দিয়ে দিয়েছিলাম। দুপুরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো তারপরে যে মামামও ঘুমিয়েছিল, তো মামাম ঘুম থেকে ওঠার পর আর কি খাইয়ে দিয়েছি। আর এখানে ও বসে এখন কেক খাচ্ছে, আর আমি কয়েকটা কাপড় ছিল সেগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। সোফাতে না কয়েকদিন থেকে এত কাপড় জমে থাকে, আর এই ঠান্ডার কাপড় না ভাঁজ করে আলনাতেও রাখা যায় না, সোয়েটার থাকে ছোট ছোট, সেসব রাখাও যায় না। তো সোফাতেই কয়েকদিন থেকে রেখে দিচ্ছি, মানে বের করেছি, বের করার পর আর রাখাই হয়নি। আর এই যে মামার সাথে গল্প করছিলাম, আর এখানে আমি কাপড়গুলো ভাঁজ করছিলাম। আলনাটা দেখতেই পারছো একদম ভর্তি হয়ে রয়েছে, ঠান্ডা গরম সব কাপড় এখন এক সাইডেই রয়েছে। তো এখন এগুলো সব আর কি গুছিয়ে রাখতে হবে একটা একটা করে, না হলে হবে না। আর আলনাটা একদম ভর্তি হয়ে গেছে। আর বললাম না ঠান্ডার কাপড়, সেই কাপড় কিন্তু আরও সেই আলনা একদম ভরেই থাকে। তো এই যে এখানে বরের অনেকগুলো কাপড় কালকে ধুয়ে দিয়েছিল, মানে দুদিন ভরে এই যে এখন শুকিয়েছে প্যান্টগুলো, তো এখন এই যে ভাঁজ করে রাখছি। দুদিন পর পর একটা একটা করে প্যান্ট পরবে আর রেখে দিবে জমিয়ে। আমার কয়েকদিন থেকে ইচ্ছে করছিল না, আমিও ধুইনি, তো 3-4টে প্যান্ট জমে গেছিলো। তো সেই সব আর কি পরশুদিন ওকে দিয়ে সব কিছু ধুয়েছি। আর আজকে আমাদের এক বার্থডে পার্টির নেমন্তন্ন ছিল। সন্ধ্যাবেলা মামামকে একটু পড়াশোনা করিয়ে আমিও একটু রেডি হয়ে গেছি, বড় চলে এসেছিলো। আর আজকে না আমার মামার ছেলে এসেছে, ও যাবে আমাদের সাথে। আর এই কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি নতুন এনেছি, ওই দিন তোমাদের দেখিয়েছিলাম কিন্তু আনবক্স করে দেখাইনি। তো এই কুর্তিটাই এনেছিলাম, এটাই আমি মেলাতে পরে গিয়েছিলাম, আজকেও ভাবলাম এটাই পরে যাই। আর তারপর কিন্তু দেখো আমরা চলেও এসেছি। এখানে এসে আসার পর দেখি কেক নিয়ে বসে আছে, এখনো কাটেনি আর কি, কাটবে। বরের বন্ধুর ছেলের বার্থডে ছিল আর বাড়ির পাশে ছিল, তার জন্য তেমন একটা সময় লাগেনি, চলে এসেছি।
Birthday to you, happy birthday to you, happy birthday to Shiva, happy birthday to you. হ্যাঁ। হ্যাঁ, শিবাংশী দিও না।
তো বার্থডে কেক কাটা হয়ে গেছে, আর এখানে রান্নাঘরের দিকে এসেছি। আর এসে দেখি এখানে সবাই মিলে রান্নাবান্না সারছে, এখানে লুচি ভাজছিল সবাই। তারপর আমিও সবার সাথে সাথে হাতে হাতে একটু কাজ করলাম, মানে সবাইকে দিলাম। তারপর আমরাও খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে। তো চলো আজকে ব্লগটাও কিন্তু এখানে এন্ড করছি। আজকে যে টাটা, রাধে রাধে, বাই।